ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। এই আয়াতে কারিমার মধ্যে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, কুল ইন কানা আবাউকুম, যে হে নবী আপনি বলে দিন, ইন কানা আবাউকুম, যদি তোমাদের পিতাগণ, ওয়া আবনাউকুম, তোমাদের সন্তান সন্ততিগণ, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাইগণ, ওয়া আজওয়াজুকুম, তোমাদের স্ত্রীগণ, ওয়া আশীরাতুকুম, তোমাদের নিকট আত্মীয়গণ, ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, যে সম্পদ তোমরা জমা করেছো সেটা, ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, এবং এমন ব্যবসা যেটা তোমার মন্দ হওয়ার আশঙ্কা করো। এগুলি যদি তোমাদের নিকট আল্লাহ এবং তার রাসূলের চাইতে, এগুলির মহাব্বত যদি তোমাদের নিকট আল্লাহ এবং তার রাসূলের চাইতে বেশি প্রিয় হয়ে থাকে, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহ, তাহলে তোমরা আল্লাহ তাআলার নির্দেশের অপেক্ষা করতে থাকো। তো মুহতারাম হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না পর্যন্ত আমি রাসূল তার কাছে তার পিতামাতা, তার সন্তানাদি, এমনকি পৃথিবীর সমস্ত মানুষ হতে প্রিয় না হব। তো মুহতারাম হাজিরিন, আমরা এই কোরআন কারীমের আয়াত এবং হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? এই কোরআনে কারীমের আয়াত ও হাদিস দ্বারা এটাই প্রমাণিত হলো, যদি রাসূলের ভালোবাসা আমার কাছে পৃথিবীর সকল ভালোবাসা হতে প্রিয় না হয়, তাহলে আমি কোনোদিন প্রকৃত মুমিন হতে পারবো না।
আমার 2 মিনিট।
যে ভালোবাসার প্রমাণ সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দিয়ে গেছেন। নবীর প্রতি সাহাবীদের ভালোবাসা কেমন ছিল, আমরা যদি সেদিকে তাকাই তাহলে আমরা অনেক ইতিহাস দেখতে পাবো। সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন ওনারা তো আল্লাহ এবং তার রাসূলকে পৃথিবীর